মারটান মারটান এই গম কম কম গম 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 হাসুয়াপা আপনি এখানে বসে মূলা খাচ্ছেন আর ওইদিকে ছাত্ররা তো আপনার বিরুদ্ধে আন্দোলন করতেছেন কেন ক আমি আবার কি করলাম আপা। এটা নিশ্চয় বিরোধী দলের চক্রান্ত এদের অনেক বেড়েছে অনেক দিন আয়না ঘরে কাউকে ঢুকায় না আজকে সবগুলোকে মেরে আয়না ঘরে ঢুকাবো এই বেদব তোরা বুঝতে পারতেছিস তোরা কারবারের আন্দোলন করতেছিস আজকে সবগুলোকে আমি এখন করে আজকের ভিডিওটা স্পন্সর করেছে ক্রাফটিস্ট ক্রাফটিস্ট একটি নতুন অনলাইন শপিং প্ল্যাটফর্ম আপনার যারা অল্প টাকায় ভালো মানের টি শার্ট কিনতে চান তারা এখনই ভিজিট করুন ক্রাফটিস্টের ফেসবুক পেজে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে